ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ মিটার। এক একর সমান চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গ মিটার। আমাদের প্রশ্নে দেওয়া ছিল এই ক্ষেত্রফল। আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী তিনে এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে বলা হয়েছে আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? এই প্রশ্নটি সমাধান করার আগে আমাদের এই প্রশ্নে কি কি তথ্য দেওয়া আছে সেটি আগে আমরা দেখে নেব। এখানে দেওয়া আছে যে আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দশ একর। আমাদের একটি তথ্য দেওয়া আছে যে দশ একর, আয়তকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দশ একর। আমাদের এই প্রশ্নে বলা হয়েছে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার গুণ। দৈর্ঘ্য যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের প্রস্থ অবশ্যই লাগবে। প্রস্থের সাথে যদি আমরা চার গুণ করে দিই তাহলে আমরা দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। কিন্তু এখানে আমাদের প্রস্থ সম্পর্কে কোনো তথ্য দেওয়া নেই, এজন্য যেহেতু কোনো তথ্য দেওয়া নেই আমরা ধরে নেব যে প্রস্থ এখানে হচ্ছে ক মিটার। আমরা ধরে নেব এখানে প্রস্থ ক মিটার। যে তথ্যগুলো আমাদের প্রশ্নে দেওয়া থাকবে না সেগুলো হচ্ছে আমরা মনে করি দিয়ে লিখে নেব। আমরা লিখব মনে করি, আমরা ধরে নেব যে প্রস্থ হচ্ছে এখানে আমাদের ক মিটার, আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ক মিটার। আমরা এখানে ধরে নিলাম যে আয়তকার ক্ষেত্রের প্রস্থ হচ্ছে ক মিটার। আমাদের এই প্রশ্নে প্রস্থের মান কোথাও বলা নাই, এজন্য আমরা ধরেই নিব যে আয়তকার ক্ষেত্রের প্রস্থ হচ্ছে ক মিটার। তাহলে আমরা আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য কি হবে? আমাদের এখানে আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য হবে, কারণ আমাদের প্রশ্নে একটি ইনফরমেশন দেওয়া আছে যে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার গুণ, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চার গুণ। আমাদের প্রস্থ যদি ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য আমাদের হবে প্রস্থের চার গুণ, অর্থাৎ এই কয়ের সাথে আমরা চার গুণ করে দিই এবং দৈর্ঘ্য চার গুণ ক মিটার, চার ক মিটার। যে ইনফরমেশন গুলো আমরা ধরে নিব সেগুলো আমরা মনে করে দিয়ে লিখে নিব। আয়তকার ক্ষেত্রে প্রস্থ ক মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে প্রস্থেরই চার গুণ। প্রস্থ যদি আমাদের ক মিটার হয় তাহলে দৈর্ঘ্য অবশ্যই হবে চার ক মিটার। প্রস্থের সাথে আমরা চার গুণ করে দিলে তাহলে হয় চার ক মিটার। এই প্রস্থ এবং দৈর্ঘ্য বের করলাম, সেটি দিয়ে আমরা আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করব। আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা এখানে লিখব সুতরাং আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে চার ক মিটার এবং প্রস্থ হচ্ছে ক মিটার। আমরা দৈর্ঘ্য এবং প্রস্থের মান বসাবো এবং এখানে লিখব বর্গ মিটার। আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সবসময় তোমরা বর্গ মিটারে প্রকাশ করবে, ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ মিটার। আমরা যদি এটিকে গুণ করি তাহলে হবে চার ক স্কোয়ার বর্গ মিটার। আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল পেলাম চার ক স্কোয়ার বর্গ মিটার। এখন আমাদের প্রশ্নে আরেকটি তথ্য দেওয়া আছে, সেটি হচ্ছে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর। আমরা আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল বের করলাম চার ক স্কোয়ার বর্গ মিটার। আমাদের প্রশ্নেও দেওয়া আছে যে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দশ একর। আমাদের প্রশ্নে যে ইনফরমেশনটি দেওয়া আছে ক্ষেত্রফলে সেটি একরে দেওয়া আছে। আমাদের এই ক্ষেত্রফলটি এবং প্রশ্নে যে ক্ষেত্রফলটি দেওয়া আছে সেটি কিন্তু একই আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই ক্ষেত্রফলটি আর প্রশ্নের ক্ষেত্রফলটি একই। এটা আমরা বের করেছি বর্গমিটার এককে, এটা দেওয়া আছে একরে। আমরা এই দুইটি ইনফরমেশনকে যদি সমান লিখতে যাই তাহলে অবশ্যই আমাদের প্রশ্নের যে ক্ষেত্রফলটি দেওয়া আছে দশ একর, এই দশ একরকে আমাকে বর্গমিটারে প্রকাশ করতে হবে। আয়তকার একটি ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে দশ একর, এই একরকে আমরা বর্গমিটারে প্রকাশ করব। রাখতে হবে এক একর সমান কত বর্গমিটার সেটি তোমাদেরকে মনে রাখতে হবে, কারণ আমরা এক একর সমান কত বর্গমিটার সেটি দিয়েই আমরা দশ একরকে বর্গমিটারে রূপান্তর করব। আমরা এখানে লিখব আমরা জানি আমরা জানি এক একর সমান চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার, সেটি তোমরা আমরা জানি দিয়ে লিখে নিবে। এক একর সমান চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার। এক একর সমান যদি চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার হয় তাহলে আমরা দশ একর সমান কত বর্গমিটার হবে? আমরা লিখব সুতরাং দশ একর সমান আমরা এই চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয়কে দশ দিয়ে গুণ করব।
আমরা গুণ করলে পাবো চল্লিশ হাজার চারশত আটষট্টি দশমিক ছয় বর্গ মিটার। প্রশ্নে যে ক্ষেত্রফলটি দেওয়া ছিল একরে, সেটি আমাদের রূপান্তর হয়ে গেল বর্গ মিটারে। আমরা প্রস্থ এবং দৈর্ঘ্য ধরে একটি ক্ষেত্রফল নির্ণয় করেছি এটি, এবং আমাদের প্রশ্নে দেওয়া ছিল এই ক্ষেত্রফল। এই দুই ক্ষেত্রফলই আমরা সমান লিখতে পারি, কারণ এটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, এটিও আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলটি এবং এই ক্ষেত্রফলটি দুইটি হচ্ছে একই, একই আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল। আমরা এই দুটিকে সমান লিখতে পারি। শর্ত অনুসারে আমরা দুইটি ক্ষেত্রফলকে সমান লিখতে পারি। স্কয়ার সমান চল্লিশ হাজার চারশত আটষট্টি দশমিক ছয়। এখানে চার প স্কয়ার আছে, আমরা যদি চার প পয়ের সাথে আমরা গুণ আকারে আছে, আমরা যদি চার থেকে বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাই তাহলে এটি হয়ে যাবে ভাগ। গুণ থাকলে আমরা জানি ভাগ হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায়। আমরা এখানে গুণ আকার আছে, আমরা যদি ডান পাশে নিয়ে যাই সেটি ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে গেলে আমরা এখানে ভাগ দিব চার। আমরা এই স্কোয়ারটিকে যদি আমরা বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাই তাহলে এটি রুট হয়ে যায়। আমরা যে আমরা তাহলে এখানে হবে ক রুট, এটিকে যদি আমরা রুট করি তাহলে পাবো, আমরা ক এর মান পেলাম একশো দশমিক পাঁচ আট চার। এখন আমরা ধরে নিয়েছিলাম যে আয়তকার ক্ষেত্রের প্রস্থ হচ্ছে ক, তাহলে আমরা ক এর মান পাওয়া মানেই হচ্ছে আমরা সে প্রস্থের মানটি পাওয়া। আমাদের এখানে প্রস্থ হচ্ছে একশো দশমিক পাঁচ আট চার। আমরা এখানে লিখ প্রস্থ।
চার ক মিটার। আমরা এখানে বের করেছিলাম যে দৈর্ঘ্য হচ্ছে চার ক মিটার, আমরা এখানে চার ক মিটার লিখব। আমরা এখানে কয়ের জায়গায় ক না লিখে কয়ের মান লিখব। আমরা লিখব চার গুণ একশো দশমিক পাঁচ আট চার মিটার। আমরা যদি গুণ করি তাহলে পাবো তিন চার মিটার প্রায়। আমাদের প্রশ্নে বের করতে বলেছে যে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার। আমরা এটি পেয়ে গেলাম যে ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে চারশো দুই দশমিক তিন চার মিটার প্রায়। এটি যদি অঙ্কটি বুঝে থাকো এবং তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।